হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে দিতে যাচ্ছি ঘরোয়াভাবে বার বি কিউ পার্টি। আমরা প্রথমে একটা মুরগি নিয়ে আসলাম, সেটাকে ভালোভাবে ধুয়ে কেটে বেছে নিয়ে 4 পিস করে নিলাম। তারপর মুরগির মধ্যে সমস্ত মশলা দিয়ে মেখে তেলের মধ্যে উল্টায় পাল্টায় এখন ভেজে নিব, যাতে আমাদের বারবিকিউটা পোড়া পোড়া হয়ে ভেজে উঠে এবং পুরোপুরিভাবে রেডি হয়ে যায়, যাতে খেতেও খুব অসাধারণ লাগে। এবং এভাবে বারবার বারবিকিউ পার্টিও দিতে খুব আগ্রহ বোধ হবে। এই যে অবশেষে রেডি হতে যাচ্ছে আমার বারবিকিউ। রেডি হয়ে গেল আমাদের বারবিকিউ। দেখেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগতেছে। মনে হচ্ছে সবগুলো একাই নিজে খেয়ে ফেলবো, কাউকে দিব না, এরকমটাই মনে হচ্ছে। খুব সুন্দর লাগতেছে দেখতে, অসাধারণ হয়েছে। যারা এখনো এভাবে ঘরোয়াভাবে পার্টি দেন নাই, তারা অবশ্যই দিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।